যাইবো, আয় আয়। ওই তো তো এটা তোর ভাবিরে ডাইকে নিয়ে আও, যাও তোমার ভাবিরে ডাইকে নিয়ে আয়। পোলা পান কথা শোনে না তো, ভাবিরে ডাইকে নিয়ে আয়। দা আগে দৌড়াই দা, পিঙ্কি ভাবিরে ডাইকে নিয়ে আও। হ্যাঁ আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, পইরা যাবা, পইরা যাবা, পইরা যাবা, পোলা পান পইরা যাবা। আপনিও যাইবেন গো। কত মরিচ, এই মরিচ আর মরিচ, মরিচ আর মরিচ, মরিচ আর মরিচ, মরিচ আর লাল মরিচ, মরিচ। এলা কার মরিচ গো মা? এটি কার? সাজাল ভাইয়ের। এত সবটি বাবা, ভালোই তো, কতটি মরিচ ভরা। এদিকে সবুজ গরু, মসজিদ, গরু, টমেটো খেতা। কি
সকলে আম্মু আজকে অনেক লোক নদীতে।
তাই আয় দিয়া টমেটো খেতে আয়,
কি?
টমেটো খেতে আয়, এক টমেটো ছিঁড়ে নিয়ে আই. টমেটো ক্ষেত দেখেন দর্শক ভাই বোনেরা, কত সুন্দর পরিবেশ। শ্বশুর বাড়িতে আসছি, নদীর নদীর পাড়ে যাচ্ছি গোসল করার জন্য, বুঝছেন? এই যে মূলা আর এই যে টমেটো ক্ষেত, টমেটো দেখেন, ঢাকা শহরে টমেটো কিনা খাইতে হয়, আর এখানে টমেটো পইরা পইরা পয়সা আছে, টমেটো খাওয়ার লোক নেই। এই যে দেখছেন, এই যে টমেটো, এই যে টমেটো ক্ষেত, টমেটো পইরা পইরা পয়সা। আহ না এখনই না, আমি যাচ্ছি। এই যে টমেটো একটা ছিললাম, দাঁড়াও যাচ্ছি। এই যে সামনে মসজিদ, সবাই নামাজ পড়তে যাচ্ছে, শুক্রবার আজকে। দেশে আসলে দেশের আবহাওয়াটা অনেক সুন্দর। এই যে আমি টমেটো ছিললাম, হুম সেই মজা। হুম তোর মা কো? তোর মা কই? তোর মা? হ্যাঁ, ওই যে আমার ননদের, আমার দেওরের পোলা। কে ওই যে আমার কে তোর নদীর পায়ে না হয় না কে তোর মায়? হুম, তোর মায় নদীর পায়ে আয় না কে?
নদীর পায়ে নাই না করলাম না।
তা তুই আইসস কি লেগা?
আসামু আসাম দেই
তুই কিত্তে আইসস? হ্যাঁ,
নদীতে গোসল ও দেখলে নদীতে আমি চাই।
তুই কিত্তে আইসস? এই যে নদীর পাড়ে আসলাম দর্শক ভাই বোনেরা গোসল করতে।